BPL এর চট্টগ্রাম দল নিয়ে বিপাকে পড়েছে বিসিবি। শুরু থেকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বলে দিয়েছিল তারা আগামী BPL এ অংশগ্রহণ করবে না, অর্থাৎ আক্তার গ্রুপের চট্টগ্রাম দল অংশ নেবে না। এমন বলার পর BPL এর গভর্নিং কাউন্সিলররা নতুন মালিক খুঁজছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জন্য। এরপর দু হাজার বারো তেরো BPL খেলা চিটাগং কিংস ফিরে এসেছিল। এসকিউ স্পোর্টসের এই মালিকানাধীন দলটি বিসিবির সাথে অনেকটা কথা এগিয়ে রেখেছিল। সবকিছুই ঠিকঠাক ছিল, শুধু লিখিতভাবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স সরে দাঁড়াবে ও চিটাগং কিংস দলের দায়িত্ব নেবে। এমন পরিস্থিতিতে বিসিবি যখন সিদ্ধান্ত নিল তারা BPL এর লভ্যাংশ শেয়ার করবে BPL এর ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে, এরপর রীতিমতো পোল্টি নিয়ে ফেলেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিক রিফাতুজ্জামান। এরপর তারা জানিয়েছে তারা BPL থেকে সরে দাঁড়াচ্ছে না, তারা আগামী BPL খেলবে তাদের দল নিয়ে। এই খবরটা যখন এসকিউ স্পোর্টসকে দিয়েছিল বিসিবি, তখন তারা অসন্তুষ্ট ছিল, কেননা তারা BPL নিয়ে বিসিবির সাথে কথা বলে রেখেছে। তারা BPL এ চিটাগং কিংস আবারও ফিরে আনতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এমন একটি পোল্টি নিয়ে ফেলবে সেটা কেউই বুঝতে পারেনি। এখন দ্বিধাদ্বন্দ্বে আছে বিসিবি, দল কাকে দিবে। তবে যেহেতু চ্যালেঞ্জার্সের সাথে তিন বছরের চুক্তি রয়েছে, সেক্ষেত্রে হয়তো এবার চ্যালেঞ্জার্সই টিম সামলাবে।